মাতালের অদ্ভুত কাণ্ড মন্তেশ্বরে, সিসিটিভি ক্যামেরার পোলে উঠে অভিযোগ। এক মাতালের অদ্ভুত কাণ্ড মন্তেশ্বরে। রবিবার সকালে পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর ব্লকের মালডাঙ্গার রাস্তায় সিসিটিভি ক্যামেরার পোলের উপর উঠে এক মদ্যপ ব্যক্তি। স্থানীয়রা জানায়, তার কোনো অভিযোগ ছিল, তাই মন্তেশ্বর থানার লাগানো সিসিটিভি ক্যামেরায় অভিযোগ জানাতে পোলে উঠে পড়ে, এমনকি ক্যামেরাটি ভাঙারও চেষ্টা করে। পুলিশকে খবর দেওয়া হলে মন্তেশ্বর থানার এসআই শ্রীকান্ত বাউরি মাতালটিকে সিসিটিভির পোল থেকে নামিয়ে টোটো করে বাড়িতে পৌঁছে দিলেন।
কি করছো কি? কি করছো কি তুমি ওখানে? নেমে এসো, নেমে এসো।
ভগবান বলুন তো, সুপ্রিম কোর্ট যাবো বলো আমি।
মহাদয় এসো।
মালডাঙ্গা বাস স্ট্যান্ডের সিসি ক্যামেরায় এক মাতাল, তার কি অভিযোগ ছিল, উঠে পড়েছিল যে ক্যামেরা ভাঙবার জন্যে। আমাদের থানার শ্রীকান্তবাবু উনি মাতালকে উদ্ধার করে নামিয়েছেন, আর আমাদের সবাই সহযোগিতায় উনি এখন বাড়ি পাঠিয়ে দিয়েছেন। স্যার শ্রীকান্তবাবু ওনাকে টোটো ভাড়া করে পাঠিয়ে দিয়েছেন, মিষ্টি কিনে পাঠিয়ে দিয়েছেন। যদি কোনোদিন কোনো হেল্প লাগে সেওটাও বলেছে, উনি তাতেই খুশি হয়েছেন।
আপনার নাম?
আমার নাম রামপ্রসাদ হাজরা, মালডাঙ্গা ব্যবসায়ী।